Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা আজ একটি হেলদি breakfast রেসিপি বা টিফিন বক্স বলতে পারেন বা অফিসের লাঞ্চ বক্স, শুধুমাত্র রাইস ফ্লাওয়ার, হ্যাঁ চালের গুঁড়ো দিয়ে, আতপ চালের গুঁড়ো আর সবজি দিয়ে এত সুন্দর একটি breakfast রেসিপি তৈরি করা যায় সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এই ব্রেকফাস্টটা আপনারা স্কুলের টিফিন অথবা অফিসের লাঞ্চ বক্স বা ব্রেকফাস্টে দিতে পারেন। আর বাচ্চাদের বাইরের খাবার না খাইয়ে যদি ঘরে এইভাবে তৈরি করে দেন, ওরা কিন্তু ভীষণ পছন্দ করবে। আর এটা যেহেতু নিরামিষ চ্যানেল, সম্পূর্ণটাই আমি নিরামিষ তৈরি করি। তবে এর মধ্যে আপনি ধরুন এই যে চালের গুঁড়ি আছে, এটা বাড়িতে তৈরি করা আমার চালের গুঁড়িটা, আতপ চাল আমি ধুয়ে রোদে শুকিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিই। তা প্রথমে চালের গুঁড়ো দেব পরিমাণ মতো, এই দু বাটি মতো চালের গুঁড়ি দেব। দিয়ে এখানে সামান্য একটু একটু করে জল দেব। জলটা দিয়ে হাতা দিয়ে ভালোভাবে এটাকে মাখতে হবে। এইভাবে মাখবো হাতা দিয়ে অনেকটা টাইম ধরে, ধরুন 5 মিনিট ধরে এটা এভাবে হাতা দিয়ে মাখতে হবে। মেখে আধা ঘন্টা মতো এটাকে রেস্টে রেখে দেবো। জল খুব বেশি দেওয়া যাবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। তা এইভাবে দেব হাতা দিয়ে, দেওয়ার পর এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আর ওই টাইমটায় কিছু ভেজিটেবলস অ্যাড করব, সেগুলি আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নেব, সেগুলি আপনাদের দেখাচ্ছি। তাই এইভাবে ভালোভাবে মেখে নেব যাতে চালের ঢেলা না থাকে, গোটা না থাকে। আর যতটা এইভাবে ভালোভাবে মিক্সড করব ততই কিন্তু সুন্দর একটা ডো তৈরি হবে। তা দেখুন এখানে কতটা পাতলা হয়েছে। আমি মিক্সিতে আরেকবার একটু ঘুরিয়ে নেব। কেন ঘুরিয়ে নেব বলছি, এটা আপনি ধরুন আধা ঘন্টা ধরে এটাকে হাতা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলেন, কিন্তু মিক্সিতে দিয়ে নিলে কী হবে, খুব সুন্দরভাবে মানে কোথাও গোটা পাকিয়ে থাকবে না, তাড়াতাড়ি হয়ে যাবে ব্যাটারটা। তো দেখুন খুব সুন্দর হয়েছে, খুব বেশি পাতলাও নয় আর খুব বেশি ঘনও নয়। এখানে কাঁচা আম আছে, ম্যাঙ্গো, কাঁচা পাকা আম, দেখুন কত সুন্দর একদম টাটকা কুচিয়ে নিয়েছি। আছে কাঁচা লঙ্কার বীজ ফেলে দিয়ে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আছে গাজর, আছে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আদা, গোটা জিরে, এইগুলি সমস্ত উপকরণগুলি অ্যাড করে দেবো। আর এগুলি খুব ঝিরিঝিরি করে কাটতে হবে। আপনাদের কাছে মেশিন থাকলে মেশিনে কেটে নিতে পারেন, আর যাদের মেশিন নেই তারা বটিতে হাতে কেটে নিতে পারেন। তা এইভাবে দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দেব।
যারা নিরামিষভাবে করতে চাইছেন তারা এইভাবে তৈরি করবেন, আর যারা ডিম খান তারা এর মধ্যে দুটো ডিম ভেঙে দেবেন। যেহেতু আমার নিরামিষ চ্যানেল তাই ডিমটা আমি স্কিপ করে গেছি। আর কাঁচা পেঁয়াজ, তবে ডিম না দিলেও আপনি বুঝতে পারবেন না এতটা টেস্টি হয়। আর কাঁচা পেঁয়াজ এর মধ্যে দিতে পারেন। তা এইখানে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এইভাবে এটা সামান্য একটু তেল দিতে হবে, তেল খুব বেশি দেওয়া যাবে না। এক ফোঁটা তেল দিয়ে কোনো কাপড় থাকলে সেটা দিয়ে আপনারা ব্রাশ থাকলে অয়েল ব্রাশ করে নিতে পারেন, না হলে খুন্তি দিয়ে। আর দেখুন তাওয়া দিয়ে ধোয়া উঠছে। এইবার তাওয়াটা একদম লো ফ্লেম করে দিতে হবে। তাওয়াটা লো ফ্লেম করে না দিলে সবজিগুলি কাঁচা থেকে যাবে আর পুড়ে যাবে। তাওয়াটা লো ফ্লেম করে দিয়েছি, দেখুন ধোয়াটা বন্ধ হয়ে গেছে। এইভাবে পরিমাণ মতো দিয়ে দেব। এটা কিন্তু একদম পাতলা হবে আর খেতেও খুবই সুন্দর হয়। এইভাবে রাউন্ড করে দেব। গোল করে দিলাম বন্ধুরা। দেওয়ার পর এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, একই সঙ্গে দিতে পারেন। এটা বাচ্চারা দেখে পছন্দ করবে, ওরা বেশি খুশি হবে। তো এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 1.5 মিনিট মতো কুক করার পর আমি দেখব কি অবস্থায় আছে। দেখুন ধনেপাতাগুলো একদম সেটে গেছে রুটিটার সঙ্গে। এইবার উল্টে দেবো, দেখুন উঠে আসছে খুব সুন্দর। এবার এটাকে একটু উল্টে দেবো। উল্টে দিয়ে আবারও সেমভাবে ঢাকা দিয়ে আমি 1 মিনিট মতো এটাকে কুক করব। যেহেতু ভেজিটেবলস দেওয়া আছে আর ভেজিটেবলসগুলো সিদ্ধর প্রয়োজন আছে, সেই জন্য দিয়ে এবার আমি দেখাচ্ছি কত সুন্দর এই রুটিটা হয়েছে। মানে বেলার ঝামেলা ছাড়াই ভেজিটেবল রুটি বলতে পারেন, রুটি বা পরোটা বলতে পারেন। আর খেতেও অসাধারণ হয়, কালারটা জাস্ট অসাধারণ এসছে। সেমভাবে এই আর একটা আমি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা রেসিপি দেখছেন আপনারা কমেন্টস করুন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে আসার। আর যাদের চোখে পড়ছে, যারা রেসিপি দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়।
তো এটা দেখুন খুব সুন্দর, মানে সবজিগুলোর কালারগুলো এত ভালো লাগে কি বলবো। এবার ধনে পাতা কুচি এইভাবে দিয়ে দিলাম, দিয়ে সেমভাবে ঢাকা দিয়ে দেবো। ওই 1 থেকে 1.5 মিনিট, প্রথমটা 1 থেকে 1.5 মিনিট এটাকে কুক করতে হবে লো ফ্লেমে। তারপর উল্টে দিয়ে 1 মিনিট মতো কুক করলেই রেডি হয়ে যাবে হেলদি ব্রেকফাস্ট। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি জাস্ট কালারের জন্য, কেমন কালার হয় বন্ধুরা দেখার জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর হলুদ খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী। একটু সর্ষের তেল দিয়ে দেবো এর উপর দিয়ে, দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তো দেখুন একদম কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার ওটাকে উল্টে দেবো। মনে হচ্ছে ডিম দিয়ে তৈরি করা, ফ্লেভারটাও দারুণ বেরোচ্ছে। আমার বাড়ি এইটা হচ্ছে মেয়োনিজ। মেয়োনিজ মাখিয়ে নেব, টমেটো সস দেব না, যেহেতু টমেটো আমার দেওয়া আছে, অনেক সবজি দেওয়া আছে, তাই মেয়োনিজ দিয়ে এইভাবে মাখিয়ে রোল করে খেয়ে নেব। আর সঙ্গে স্যালাড আছে, সকালের মিষ্টি। তা আজকের এই ব্রেকফাস্টের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে নিরামিষ কিচেনে। Tata, bye bye.
ও মামা।